হ্যালো এভরিওয়ান, ধরে নিন আপনি ইমোতে কাউকে ব্লক করে দিয়েছেন বা তখন আপনার ব্লক করার প্রয়োজন ছিল, এখন আবার আনব্লক করতে চাচ্ছেন, কিভাবে আনব্লক করবেন সেটা পারতেছেন না। তো আমি দেখিয়ে দিচ্ছি খুব সহজে কিভাবে আপনি পূর্বে যাকে ব্লক করেছেন খুব সহজে এখন কিভাবে আনব্লক করবেন। তো এর জন্য আপনার ইমো অ্যাপসটি অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনি ইমো অ্যাপসে প্রবেশ করবেন। তো যেহেতু আপনি কাউকে ব্লক করেছেন সেটা এখন ব্লকটা সারিয়ে নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনার এই যে ইমো অ্যাপসের একটু নিচের দিকে খেয়াল করবেন যে এখানে একটা প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে চলে আসবেন। তো প্লাস আইকনে চলে আসার পরে এখানে আপনি একটা অপশন পাবেন থ্রি ডট, তারপরে এখানে লেখা থাকবে মোর। তো আপনি মোরে চলে আসবেন। তো মোরে চলে আসার পর আপনি যেহেতু ব্লক আনব্লক করবেন, তো তার জন্য এই যে দুই নম্বরে যে অপশনটা রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে আসবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে আসার পর আপনি একটু নিচের দিকে চলে আসার পরে কিন্তু এখানে দেখতে পারবেন ব্লক লিস্ট। তো এই ব্লক লিস্টে চলে আসবেন। তো এখানে দেখতে পারবেন অসংখ্য নাম্বার আমার ব্লক করা আছে। তো এখান থেকে আপনি যাকে খুশি তাকেই কিন্তু আনব্লক করে নিতে পারবেন খুব সহজে। আনব্লক আপনি কিভাবে করবেন, তো এখানে যদি একটু খেয়াল করেন তো এখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে আনব্লক লেখা আছে। তো এই আনব্লকের এখানে আপনি ক্লিক করে তো এখানে আপনি একের পর এক ক্লিক করে কিন্তু প্রত্যেকটা নাম্বারই আনব্লক করে নিতে পারবেন এবং কি ব্লক ছুটে যাবে। তো আমি একের পর এক আপনাদের ট্রাই করে দেখাচ্ছি। এ দেখেন আনব্লক, এটা কিন্তু প্রোফাইলে অ্যাড হয়ে গেছে। তো এ দেখুন আনব্লক, এভাবে একের পর এক নাম্বার আপনি এক এভাবে একের পর এক নাম্বার আপনি খুব সহজে আনব্লক করে নিতে পারবেন। যদি আপনি ভুলেও অনেকদের সময় দেখা যায় আপনি ভুলে অনেককেই ব্লক করে রেখেছেন বা এক সময় ব্লক করার প্রয়োজন হয়েছে, এখন আবার কথা বলতে বা আবার যোগাযোগ করতে বা আবার চ্যাটিং করতে আপনার ইচ্ছা হচ্ছে, তো আবার আপনি আনব্লক করতে চাচ্ছেন পারতেছেন না, তো তাদের জন্য এই ভিডিওটি। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না অবশ্যই।